প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ভূগোল অনার্স করছো সেমিস্টার ওয়ান, সেমিস্টার ওয়ানে তোমরা পড়ছো এবং যারা রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, তোমাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা। দেখো, তোমাদের দু হাজার চব্বিশে বিশেষ করে যে প্রশ্নগুলো এসছে টু মার্কসের জন্য দু হাজার চব্বিশে, সেগুলো আজকে তোমাদেরকে সলভ করে দেবো আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওতে। ঠিক আছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো, আমি যে দু নম্বরগুলো দিচ্ছি তার মধ্যে দু এক লাইন তোমরা এক্সট্রা অ্যাড করতেও পারো। মোটামুটি কেমনভাবে লিখতে হবে সেই আন্দাজটুকু তোমাদের দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। এখানে দু নম্বরের যে প্রশ্ন আছে কটা থাকে, টোটাল চোদ্দোটা প্রশ্ন দেওয়া আছে। সেই চোদ্দোটা প্রশ্ন একটুকু আনকমন টাইপের ছিল, সে কারণে তোমাদেরকে সলভ করে দিয়ে দিচ্ছি দু নম্বরের ক্যালকাটা ইউনিভার্সিটি দু হাজার চব্বিশের সেমিস্টার ওয়ানের প্রশ্নপত্র। এছাড়াও যারা অন্য ইউনিভার্সিটি থেকে ভিডিওটা দেখছো, প্লিজ তারাও কিন্তু কমেন্টে জানাও। তাহলে কমেন্টে জানালে তোমাদের ইউনিভার্সিটি ওয়াইজ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন সলভ করে আমাদের ইউটিউব চ্যানেলে দেবো, তোমাদের অনেকটা সুবিধা হবে সেক্ষেত্রে পড়াশোনা করার জন্য। কাজেই অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা এবং কমেন্ট করে জানাও তোমার কোন ইউনিভার্সিটি, তুমি কোন সেমিস্টারের প্রশ্নপত্র সলভ করতে চাইছো, মানে সলভ পেপার চাইছো ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সেটা জানাবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। দেখো, বলে রাখি, আমাদের অনলাইন তো ক্লাস চলছে, সেই ক্লাসে অলরেডি আমি তোমাদেরকে সিলেবাস ধরে ধরে পড়াচ্ছি। তোমরা যদি চাও আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে, সেক্ষেত্রে ডেসক্রিপশানে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটি ডাউনলোড করে নিও, অথবা প্লে স্টোর থেকে সার্চ করতে পারো Geography with Pranab, সেটা লিখে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আর একটা কথা বলে রাখি, তোমাদেরকে ভিডিওতে যে দু নম্বরের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি সেগুলো আমি পড়ে পড়ে শোনাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমাদেরকে আমি জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট তুলেও রেখে দিতে পারো, তোমাদের পরবর্তীকালে সেটা কাজে লাগবে। কাজেই তোমরা সেগুলো খাতায়ও লিখে নিতে পারবে। ঠিক আছে, অবশ্যই ভিডিওটা পজ করে করে তোমরা দেখে নিও। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করে দিও, আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, সাবস্ক্রাইব করে নাও, দেখতে থাকো পুরো ভিডিও।
তোমরা তাহলে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন উত্তর হচ্ছে what is numeric ratio scale, উত্তর দেওয়া আছে, আমি পড়ছি না, তোমরা কিন্তু খাতায় দেখে লিখে নিতে পারো। পরের হচ্ছে দেখো define the term graticule, graticule সম্পর্কে ডিটেলসে লেখা রয়েছে, দেখে নিতে পারো। তারপর রয়েছে define conical projection, conical projection সম্পর্কে লেখা রয়েছে, দেখে নিতে পারো। ডিফাইন অ্যাস্থেনোস্ফিয়ার, ঠিক আছে, অ্যাস্থেনোস্ফিয়ার লেখা আছে, তোমরা দু একটা লাইন করে তোমরা অ্যাড করে নিতেও পারো, অসুবিধা নেই। What is denudation লেখা আছে। আচ্ছা, difference between physical and chemical weathering, তোমরা এটা ছক করে করতে পারো, আরও বেশি ভালো হবে। ঠিক আছে, আরও দু একটা পার্থক্য অ্যাডও করতে পারো, বেশি বেশি করো না, ম্যাক্সিমাম তিনটে করবে, দু নম্বরের প্রশ্ন তিনটে করলেই হবে। What is hydraulic action, সেটাও দেওয়া আছে, দু এক লাইন অ্যাড করতে পারো, অসুবিধা নেই। আচ্ছা, what is traction load, traction load বা আকর্ষণ প্রক্রিয়া যেগুলো লেখা আছে সেটা লেখা রয়েছে। What is I T I T C Z, সেটা লেখা রয়েছে। ডিফাইন জেট স্ট্রিম, জেট স্ট্রিমটা লেখা রয়েছে, দেখে নাও। What is nominal lapse rate, sorry normal lapse rate, normal lapse rate সম্পর্কে লেখা রয়েছে, দেখে নিতে পারো। What is residual soil, উত্তর দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে ডিফাইন লিচিং, লিচিং সম্পর্কে দেওয়া রয়েছে। Distinguish between natural and anthropogenic hazard, ঠিক আছে, ন্যাচারাল এবং অ্যানথ্রোপোজেনিক হ্যাজার্ড মানে হচ্ছে বুঝতেই পারছো এটা একটা ন্যাচারাল হ্যাজার্ড যেটা মানুষ মানে প্রাকৃতিক, একটা মনুষ্য সৃষ্ট টাইপের, ঠিক আছে, সেগুলো লেখা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে চোদ্দোটা প্রশ্নের উত্তর দু নম্বরের প্রিভিয়াস ইয়ার। আরও এই ধরনের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে এবং অ্যাপে যে সমস্ত ফ্রি ম্যাটেরিয়াল রয়েছে সেগুলোকে ইউজ করতে পারো। আমাদের অনলাইন ক্লাসও তোমরা জয়েন করতে পারো। সমস্ত ডিটেলস অ্যাপে রয়েছে, অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে।